উত্তাল বাংলাদেশ থেকে ঘরে ফিরে স্বস্তি, ভয়াবহ অভিজ্ঞতা চোপড়ার বাসিন্দার। চোপড়া ডাক্তারি পড়ুয়ার ভয়াবহ অভিজ্ঞতা ঢাকার পপুলার মেডিকেলের ছাত্র শাহবাজ হোসেন, এখনো চোখে মুখে তার আতঙ্কের ছাপ। উত্তাল বাংলাদেশ থেকে ঘরে ফিরে এবার স্বস্তি, ভয়াবহ অভিজ্ঞতা চোপড়ার বাসিন্দার। চোপড়ার ডাক্তারি পড়ুয়া ভয়াবহ অভিজ্ঞতার সম্মুখীন ঢাকার পপুলার মেডিকেলের ছাত্র শাহবাজ হোসেন। অবশেষে দেশে ফিরতে পেরে কিছুটা স্বস্তি, তবে এখনো চোখে মুখে আতঙ্কের ছাপ শাহবাজের।
মনের অবস্থা বলতে গেলে ভালো অত না, because কেন কি আমরা কোথাও একটা জায়গাতেই হতো সবসময়, কোথাও মুভমেন্ট হতো না আমাদের, ইভেন কি আমাদের নেট থেকে নিয়ে সব কিছু অফ ছিল। আর একটা সব দিক থেকে জিনিস ঠিক হচ্ছিল না, সব দিকে মারপিটের ইয়ে হচ্ছিলো, জানা ছিল বা যা হচ্ছিলো। অ্যাকচুয়ালি আমরা ইন্টারনাল ইনফরমেশন অত বেশি জানি না, কেন কি যেহেতু সব কিছু অফ ওই টাইমে। আর আমরা হচ্ছে ওইখানকার ছাত্রও না কি আমরা সব কিছু জানবো আগে কি হচ্ছিলো কি না, প্রপারলি আমরা এইসব কিছু জানতাম না। তো মনের অবস্থা এটাই ছিল কি তাড়াতাড়ি জিনিস সব ঠিক হয়ে যাক আর সব আবার নর্মাল যেরকম ছিল। বাড়ির একটা প্রবলেম থাকে কি সবসময় জানতে চাই কি সব নর্মাল আছে কি না, এটাই কমিউনিকেশন হচ্ছিল না প্রপারলি।
কেন?
হ্যাঁ, because আমাদের ইন্টারনেট অফ ছিল।
যোগাযোগ করার জন্য অনেক চেষ্টা করছি, ওর বন্ধু বান্ধব যতগুলো আছে সবার সঙ্গে কোনো যোগাযোগ হচ্ছে না।
এবার কি করবেন?
এখন আমি আবেদন করছি যাতে আমার ছেলেকে বাড়িতে সুস্থভাবে ভালোভাবে বাড়িতে পৌঁছায় দেয়। ওর আমার টেনশনে আছি।
ছেলে কোথায় থাকে bangladesh এ?
bangladesh এ ও থাকে ঢাকায়, ও উত্তরাতে।
কি নিয়ে পড়ছে ওখানে?
মেডিকেল ডাক্তারি নিয়ে।
কোন ইয়ার?
ওর কমপ্লিট হয়ে গেছে।
কমপ্লিট হয়ে গেছে।
হুম, বাড়ি আসছিল, আবার ওখানে গেছে, ওর তো সব কিছু ওখানে ছিল জিনিসপত্র, আবার ওখানে কাগজপত্র সব তো নিবে না, নিয়ে ওই জন্য গেছে।
কি করতে গিয়েছিল মাঝখানে?
বাচ্চার সঙ্গে যোগাযোগ নেই, কোনো কানেকশন নেই। তারপরে ফোনে টপ আপ ভরে কথা বলছি, কোনো সময় ওর কথা আসছে, কোনো সময় আমার কথা শুনতে পাচ্ছি।
এইভাবেই কোনো রকম শুধু চলছিল। তা ওর গলা শুনতাম তো ভালো লাগতো যে ছেলেটা এখনো ভালো আছে, কোনো রকম ই প্রবলেমে নেই। তাছাড়া আমি ওদের কলেজেরও দেখছি যে ওরা খুব কেয়ার নেয় বাচ্চাদের উপর, কোনো ধরনের প্রবলেম ফিলিং হলে ওরা সবাই ওদের সাথে থাকে। প্রিন্সিপাল বলেন, ওইখানকার কলেজ যারা স্টাফ আছে সবাই ওদের খুব সঙ্গে থাকে, ওরা ছাড়েনি, সবসময় সাথ দিছে, ওদের পৌঁছে দেওয়া হয়েছে এয়ারপোর্ট অবধি। এটা খুব ওদের জন্য ধন্যবাদের জানানো দরকার আমাদের।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।